আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
পানিহাটি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে পালন হল শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মশত উৎসব। মুখ্য আকর্ষণ ছিল ঠাকুরের ব্যবহৃত পাদুকা। এই পাদুকাকে ছুঁয়ে স্পর্শ করে আশীর্বাদ নেওয়ার জন্য বহু হাজার ভক্তের সমাগম ঘটেছিল সেদিন। আসুন দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আর কথা বলে নিই আশ্রমের এক প্রতিনিধির সাথে।
হ্যাঁ, নমস্কার। আমরা পানিহাটি শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের পক্ষ থেকে আজকে শ্রী রামকৃষ্ণের পদধূলিধন্য যে গৃহ, অর্থাৎ এই যে বৈঠকখানায় ঠাকুরের শ্রী পাদুকা, অর্থাৎ যেটি মহেন্দ্র কবিরাজকে ঠাকুর ওই খড়মটি ঠিক করার জন্য দিয়েছিলেন, সেই খড়মটি আজকে আনা হয়েছিল এই দণ্ড মহোৎসবতলা পানিহাটির এই রাঘব ভবনের যে কাছে সন্নিকটে যে ভক্ত মনীষেনের বৈঠকখানা সেইখানে। এবং সেই কারণটি হচ্ছে আজকে হচ্ছে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি উদযাপন উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটি করেছি। পাদুকা আনা হয়েছে, এনে সেই পাদুকা নিয়ে ঠাকুরের যে পরিক্রমা মার্গ, অর্থাৎ ঠাকুর যে পথ থেকে সশরীরে সপার্ষদ মাস্টার মহাশয় গিরিশচন্দ্র ঘোষ, রামবাবু এবং নিরঞ্জনানন্দজি সন্ন্যাসীরা মিলে যে এই চিরা মহোৎসবে যে এসেছিলেন, সেই যে পরিক্রমা মার্গ, সেই পরিক্রমা মার্গের মধ্যেই আমরা ঠাকুরের পরিক্রমা শেষ করে তারপরে ঠাকুরের ষোড়শোপচারে পুজো এবং ঠাকুরের আরতি এবং তৎসহ দণ্ড মহোৎসব তলায় আমাদের একটি অস্থায়ী মঞ্চ করা হয়। সেখানে ঠাকুরের ভক্তিমূলক সঙ্গীত এবং কিছু ভক্তদের যারা বিশেষ প্রয়োজন সম্পন্ন ব্যক্তিদেরকে আমরা বস্ত্র বিতরণ করি। এবং উপস্থিত ছিলেন, বলা উল্লেখ রাখি যে উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী জ্যোতিরূপানন্দজি মহারাজ, রাশিয়ার মস্কো রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা এবং দীক্ষাগুরু, উনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন স্বামী দেববাস্তানন্দজি এবং উপস্থিত ছিলেন আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবং আমাদের আগামী দিনের লক্ষ্য শ্রী রামকৃষ্ণের নামাঙ্কিত কোনো আশ্রম আমাদের পানিহাটিতে নেই। তো সেই কারণে আমরা চাইছি এইখানে ঠাকুরের পদধূলিধন্য স্থানে যাতে একটি ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শে একটি আশ্রম গড়ে ওঠে। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শ প্রত্যেক ভক্তদেরকে জানাই আমাদের আশ্রম থেকে আহ্বান, আপনারা আসুন এবং আমরা একটি সুন্দর সেবাশ্রম গঠন করি এখানে। নমস্কার।
বাবুজি, হ্যাঁ। ওম নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় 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 নমঃ।
আমাদের আরাধ্যেয় পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী বিপক্ষনাথজি মহারাজকে পূজনীয় মহারাজের চরণে আমাদের প্রণাম এবং সেবাশ্রমের মাননীয় সভাপতি এবং ট্রাস্টি মেম্বার আশুতোষ রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য আবেদন করব।
থেকে গড়ে তোলে। জীবন লাভ হয় না তা নয়, কোনো সময় তার অভাব হবে না, এটা আমি মনে রাখবেন। আমি দেখে আসছি অনেক বছর হয়ে গেল, 1955 থেকে বেলুড় মঠ দর্শন করেছি, কত আলোচনা সমালোচনা কত কিছুর মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু আজকে ভাবতে পারি।
উনি না খেয়ে, হ্যাঁ, না খেয়ে অন্ন দানা খায়নি। এই যে মহিলাগুলো অন্ন দানা খায়নি পর্যন্ত।
এই মালাগুলো, প্রসাদী মালাগুলো
কালকে কখন নেবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শ্রীভূমি কোথায়? শ্রীভূমি কোথায়?
কি হয়েছে? হ্যাঁ। এই কোথায়?
ঠিক আছে।
কাঞ্চনা আদক।
সংঘের সেক্রেটারি শ্রীযুক্ত প্রণয় দাস।
এদিকে এইদিকে এইদিকে দিদি, এইদিকে ধরুন একটুখানি। হ্যাঁ,
এবার দেবজ্যোতি হালদার মমতা শঙ্করের হাতে বস্ত্র তুলে দেবেন মৈনাক মুখার্জি। মৈনাক মুখার্জি অন্যতম সেক্রেটারি প্রণয় দাস।
এদিকে এইদিকে এইদিকে কাকি এইদিকে।
স্বপ্না মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন সফলা মণ্ডল।
তুমি হাতটা একটু সরাও।
জয় ভগবান।
তুমি হাতটা একটু সরাও।
জয় জয় শ্রী শ্রী কালী মাই কি জয়, জয় দেবাদিদেব মহাদেব কি জয়, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়। চরণ তুলসী কোথায় সুদীপদা?
দাদা, একটুখানি পিছিয়ে আসুন।
একটু আপনারা তাড়াতাড়ি করুন, সময় হয়ে।
হ্যালো, পানিহাটি শ্রীরামকৃষ্ণ।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।